Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে আর আপনি আমার সময় মতো আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতে পাচ্ছেন আজকে কি মজার আমি কলা দিয়ে চিংড়ি মাছ রান্না করছি। তো চলুন কীভাবে রান্না করছি প্লিজ দেখাবো। প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই চেষ্টা করবেন ফুল ওয়াচ করে ভিডিও দেখা। তো দেখলেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর হয়েছে কলা আলু দিয়ে চিংড়ি মাছ রান্না করেছে। তো চলুন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর যদি খুব ভালো লাগে প্লিজ বন্ধু বান্ধবদের শেয়ার করে দেবেন, কারণ আমরা খুব কষ্ট করে রান্না করি। আগেও বলেছি রান্না করতে কষ্ট হয় না, কিন্তু এই যে ক্যামেরা করতে করতে রান্না করতে খুবই কষ্ট হয়। তো চলুন লাইক দিয়ে প্লিজ কন্টিনিউ। দেখতে পাচ্ছেন আমি 5টা কাঁচকলা নিয়েছি, নিয়েছি দুটো আলু পিস পিস করে একটা কাঁচকলাকে 4টে ভাগ করে নিয়েছি, নিয়েছি দুটো আলু, এদিকে নিয়েছি জিরে মরিচ আর ধনে, আর এই হচ্ছে চিংড়ি, আর এই হচ্ছে আদা রসুন, একটা বড় পেঁয়াজ নিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কা নিয়েছি, শুকিয়ে গেছে জাস্ট মাঝখানে চিড়ে নিয়েছি। তো চলুন এই মশলাটা করে নিই, এই মশলাগুলো নিয়ে আদা রসুনটা নিয়ে পেস্ট করে নিই, নিয়ে পরে ফিরে আসছি। প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন। তো চলুন, তো আজকের রেসিপি হচ্ছে কাঁচকলা আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপি। চলুন প্রথমে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি চিংড়িটাকে দিয়ে দেবো, জাস্ট হালকা করে একটু ভাজা করে নেবো। দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। খুব অল্প করে ভাজা করতে হবে, কারণ সবাই জানেন চিংড়ি বেশি ভাজা করলে চিংড়ি শক্ত হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমার চিংড়ি কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে সব চিংড়ি তুলে নেবো একটা পাত্রে।
ব্যাস, তোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। চলুন এবার এই তেলে আমি কলা আলুটা ভাজা করে নেবো। দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লেগে ভাজা করতে হবে। তো পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো আলু। আলুটা দেওয়ার পরে আমি 2 মিনিট তেলের উপরে ভাজা করবো, কোনো লবণ হলুদ দেবো না। লবণ হলুদ ছাড়া শুধু তেলের উপরে ভাজাটা করে নেবো। ফিরে আসতে 2 মিনিট পরে, ফিরে আসতে পুরো 2 মিনিট পরে দেখতে পাচ্ছেন আমার ভাজা ভাজা প্রায় হয়ে এসছে। তো চলুন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কলাগুলোকে। কলাগুলোকে তেলের সঙ্গে 1 মিনিট মতো ভাজা করে নেবো, বেশি নয়, 1 মিনিট। তো ফিরে আসছে পুরো 1 মিনিট পরে, আমার 1 মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো। চলুন এটাকে ভালো করে তেলের সঙ্গে কষিয়ে নেবো। তো মশলার সঙ্গে ভাজা ভাজা হয়ে এসছে। চলুন এবার দিয়ে দেবো আমি 1 চামচ আদা রসুন পেস্ট। যা দেখেছি আদা রসুন জিরে মরিচ সবটাই আছে, দিয়ে ভালো কষিয়ে নেবো। কাঁচা জিরে বেশি করে দিয়েছি তো দারুণ একটা ফ্লেভার বের হচ্ছে। চলুন খুব বেশি কষাবো না। চলুন এবার দিয়ে দেবো জল। একদম মাখো মাখো তরকারি হবে, তাই 1 গ্লাস পরিমাণ জল দিচ্ছি।
কলার তরকারি না, কলা দিয়ে যদি খুব বেশি কষানো যায় কলার যে গুণাগুণ পুষ্টিগুণটা নষ্ট হয়ে যায়। চলুন এবার এটাকে চাপা দিয়ে দেবো, ফিরে আসবো 5 মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন ফিরে আসছে পুরো 5 মিনিট পরে। কাঁচা জিরে কি দারুণ ফ্লেভার বেরোচ্ছে। খুবই হালকা মশলা দিয়ে রান্না করা হয়, এইভাবে রান্না করবেন, একটা হেলদি একটা রেসিপি করা হচ্ছে। চলুন এবার দিয়ে দেবো উপরে কাঁচা লঙ্কা। আপনারা চাইলে অবশ্যই গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন। এবার দিয়ে দেবো যে চিংড়ি ভাজা করেছি চিংড়িটাকে। চলুন আবারও চাপা দিয়ে দিচ্ছি। কলা প্রায় সিদ্ধ হয়ে গেছে 5 মিনিটের মধ্যে। চাপা দিয়ে ফিরে আসছি, পুরো ওই 7 থেকে 8 মিনিট পরে ফিরে আসবো। চলুন 7 মিনিট পরে ফিরে আসছে, রান্না কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ফিরে আসছে পুরো 7 মিনিট পরে। ওয়াও, কি দারুণ একটা ফ্লেভার বেরোচ্ছে। তো দেখো কত সুন্দর হয়ে গেছে, অসাধারণ রেসিপি, দারুণ একটা ফ্লেভার বেরোচ্ছে। প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, অবশ্যই ফুল ওয়াচ করে দেখবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর জিনিসটা হয়ে গেছে। কলার তরকারি তো একটু এরকম ঝোল ঝোল মধ্যেই হতে ভালো লাগে, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে একদমই শুকিয়ে যাবে, কারণ সবাই জানেন কলার জল অনেকটা টেনে নেয়। তো চলুন রেসিপিটা আমি এখানে শেষ করে দিলাম। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, পরিবারকে বেশি বেশি করে সবাই সময় দেবেন। আর রেসিপি কেমন হয়েছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো নতুন কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই, আল্লাহ হাফিজ, গুড নাইট।